বন্ধুরা, কথা ধারাবাহিকে পুজো উপলক্ষে আসছে নতুন চমক। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিকগুলোর মধ্যে একটি হচ্ছে কথা। সুস্মিতা এবং সাহেব জুটির কথা ধারাবাহিকে আসছে দেড় ঘন্টার মহা এপিসোড। এই দেড় ঘন্টায় দেখানো হবে গুহবাড়ির সকলের ডান্স পারফরমেন্স। এছাড়াও মহালয়া উপলক্ষে দুর্গা প্রতিমাও নিয়ে আসা হবে গুহবাড়িতে। এই দেড় ঘন্টায় কথা ধারাবাহিকে দেখানো হবে সব নতুন নতুন চমক। আর এই এপিসোডটি টেলিকাস্ট হবে আগামী ছয় অক্টোবর। তো বন্ধুরা, এই এপিসোডটির জন্য তোমরা কারা কারা অপেক্ষা করছো জানাতে পারো আমাদের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।